হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর জিকির ও উহার নিকটবর্তী জিনিসসমূহ এবং আলেম ও এলমে দ্বীন ছাত্র ব্যতীত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে সব কিছুর ওপর আল্লাহর লানত, অভিশাপ, অর্থাৎ আল্লাহর রহমত হইতে দূরে। উহার নিকটবর্তী হওয়ার দুইটি অর্থ হইতে পারে। প্রথম অর্থ হইল জিকিরের নিকটবর্তী হওয়া, অর্থাৎ যাহা জিকির করিতে সাহায্য করে, যেমন খাওয়া দাওয়া ও জীবন ধারণের জরুরি উপকরণ উহার অন্তর্ভুক্ত হইবে। দ্বিতীয় অর্থ হইল আল্লাহর নৈকট্য লাভের বস্তু, তখন যাবতীয় ইবাদতই ইহার অন্তর্ভুক্ত হইবে। আর আল্লাহর জিকির অর্থের বিশেষ রকমের জিকিরকে বুঝাইবে। উভয় অর্থেই এলেম উহার শামিল হইবে, যেহেতু এলেম জিকিরের নিকট লইয়া যায়। আবার এলেমের চেয়ে বড় ইবাদত বা আর কি হতে পারে? এত সত্ত্বেও এলেম ও তালেবে এলেমকে স্বতন্ত্রভাবে বর্ণনা করিয়া বুঝানো হইয়াছে যে এলেম বহুত বড় দৌলত। একটি হাদিসে বর্ণিত আছে, এলেম শুধু আল্লাহর জন্য শিক্ষা করিবার অর্থই হইল আল্লাহকে ভয় করা, আর এলেম তলব করা ইবাদত, উহা মুখস্থ করা যেমন তাসবিহ পাঠ করা, বহস করা যেমন জেহাদ করা, পড়া যেমন সদকা করা, যোগ্য পাত্রে উহা খরচ করা আল্লাহর নৈকট্য লাভের উপায়। কেননা এলেমের দ্বারা জায়েজ নাজায়েজ নাজায়েজ পরিচয় পাওয়া যায় এবং উহা জান্নাতের পথের চিহ্ন। নিঃসন্দেহ অবস্থায় মানসিক শান্তি, সফরের সাথী, একাকী অবস্থায় মানসিক শান্তি, একাকী অবস্থায় আলাপ আলোচনাকারী, সুখে এবং দুঃখে দলিল, ইহা শত্রুর জন্য অস্ত্রস্বরূপ। আল্লাহ পাক একদল আলেমকে উচ্চ মর্যাদা দান করিয়াছেন। তাহারা মানুষকে নেক কাজের জন্য ডাকে, লোক তাহাদের পথ অনুসরণ করে, তাহাদের কথা মতো চলে, তাহাদের রায়কে সঠিক মনে করে। ফেরেশতাগণ তাহাদের সহিত বন্ধুত্ব করিবার আগ্রহ প্রকাশ করে, বরকতের জন্য আপন ডানা বিছাইয়া দেয় ও মহব্বতের সহিত মিলিত থাকে। জল ও স্থলের যাবতীয় বস্তু তাহাদের জন্য মাগফিরাত কামনা করে। এমনকি সমুদ্রের মাছ, জঙ্গলের হিংস্র জন্তু ও বিষধর সাপ পর্যন্ত তাহাদের জন্য মাগফিরাতের দোয়া করে। প্রকৃত আলেমদের এত বেশি ফজিলত এই জন্য যে এলেম অন্তরের আলো, চোখের জ্যোতি। এলেমের দ্বারা বান্দার শ্রেষ্ঠ মানবের স্তরে পৌঁছতে পারে।
দুনিয়া ও আখিরাতের উচ্চ মর্যাদা হাসিল করিতে পারে। এলেম অধ্যয়ন করা রোজার সমতুল্য, ইয়াদ করা তাহাজ্জুদের সমতুল্য। উহার দ্বারাই সম্পর্ক স্থাপিত হয়, উহার দ্বারাই হালাল হারাম চেনা যায়। ভাগ্যবান লোকদিগকে এলেম সম্বন্ধে ইলহাম করা হয়, আর পাপিষ্ঠ লোকেরা উহা হইতে বঞ্চিত থাকে। কেহ কেহ হাদিস সম্পর্কে কিছুটা আপত্তি করিলেও ইহার মোটামুটি বিষয়বস্তু হাদিস দ্বারাই প্রমাণিত হয়। ইহা ছাড়া আরো অনেক ফজিলত হাদিসের কিতাবসমূহ বর্ণিত আছে। এই জন্য আলেম ও তালেবে এলেমকে উপরোক্ত হাদিসে বিশেষভাবে উল্লেখ করা হইয়াছে।